রাধে রাধে বন্ধুরা, শুভ সকাল। তা আজ 7ই ফেব্রুয়ারি, গিরিধারী আর কেশবের বার্থডে। আজ ওই নিয়েই ব্লগটা শুরু করলাম। তো চলো এবার তোমাদেরকে দর্শন করিয়ে নিই। তার আগে আমি ছাদে একটু জামা কাপড়গুলো মেলে নিই, তারপর গিয়ে দর্শন করাচ্ছি। ওদেরকে সেবা দিয়ে এসেছি আর সাজ সিঙ্গারা হয়ে গেছে, সবটাই তোমাদেরকে দর্শন করাবো। তো তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। জামা কাপড় শুকনো করতে দিয়ে দিয়েছি। এরপর চলো, আজকে চাদরটাও কেচে দেওয়া হয়েছে, নতুন চাদর পাতা হয়েছে। এবার চলো গোপুসোনাদের দর্শন করাতে নিয়ে যাই। এখন রান্নাঘরে এসেছি একবার, মা এখানে ভোগের সব রান্না করছে। এখানে সব আলু ভাজা চলছে এখানে, আর সব হচ্ছে, তোমাদেরকে সবটাই আমি শেয়ার করছি। এবার চলো আগে গোপুসোনাদেরকে দর্শন করিয়ে নিই তোমাদের সাথে, তারপরে আবার এসে এদিকটা দেখাবো। মা এখানে কিছুটা করুক, আমি ওখানে গিয়ে সব রেডি করে নিই। তারপর আমাদের প্রসাদ পাওয়া এখনও বাকি। রান্নাঘরটা এখন খুবই খারাপ অবস্থা, গোছানো নেই, সব রান্না চলছে তো, তারপরে গোছানো হবে। তো চলো নিচে যাওয়া যাক এখন। বন্ধুরা, আমি এখন গোপুসোনাদের ঘরের সামনে চলে এসেছি। চলো এবার ভেতরে যাওয়া যাক। তোমরা কতটা এক্সাইটেড আমি জানি ওদেরকে দর্শন করার জন্য। তো চলো তার সাথে ভোগটাও দর্শন করাবো, কী কী সেবা দিয়েছিলাম সকালে। আর তারপরে তো গিয়ে রান্না করব, তোমাদেরকে শেয়ারও করব, সবটাই যতটা পারছি আজকে দেখাচ্ছি, চেষ্টা করবো পুরোটাই দেখানোর। তো চলো, তো আর সকালের আজকে অভিষেক আরতি কিছু দর্শন করাতে পারিনি, সেজন্য সরি। তো চলো এবার গোপুসোনাদের কাছে যাওয়া যাক। রাধে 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 রাধে। এই যে গোপুসোনাদের সেবাটাকে দর্শন করে নাও, এটা সকালের সেবা। এটা করে আজকে মা রান্না করে দিয়েছে। আমি তখন সাজ সিঙ্গার করাচ্ছিলাম, স্নান করিয়ে। এবার সবাইকে দর্শন করাই তোমাদেরকে। দাঁড়াও আমি এটাকে পরিষ্কার করে নিই, তারপর দর্শন করাচ্ছি। তো বন্ধুরা, এবার তোমাদের বার্থডে বয়কে আমি দর্শন করাচ্ছি, তোমরা দর্শন করো। দেখো তোমাদের গিরিধারী সোনা আজকে 2 বছরের হয়ে গেল। শুভ জন্মদিন গিরিধারী। এই যে তোমাদের কেশব সোনা, শুভ জন্মদিন কেশব। তোমরা সবাই বার্থডে উইশ করে দাও ওদেরকে কমেন্টে। আর তোমাদের খুশি রানীকে দেখো কত সুন্দর লাগছে না। আজ একটু জায়গাটা চেঞ্জ হয়েছে, এইখানে শ্রী আর কেশব বসে। আজ যে গিরিধারী আর কেশবকে পাশাপাশি বসিয়েছি, শ্রী এখানে বসেছে, আর এদিকে তোমাদের লাড্ডু, মিষ্টু আর মোহন আছে। আজকে সবাইকে ড্রেস চেঞ্জ করিয়ে দিয়েছি। এই যে রাধা গোবিন্দকে দর্শন করো, এখানে লক্ষ্মীনারায়ণ আছেন, নৃসিংহদেবকে দর্শন করো, এই যে আমার হিরো, আর রাধা মাধবকে দর্শন করো।
অবশ্যই কমেন্টে জানাতে ভুলবে না কেমন লাগছে সবাইকে। আমি জানি সবাইকে খুব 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 সুন্দর লাগছে, তবুও তোমরাও জানিয়ে দিও। শ্রী রাধে ব্রজ জন মন সুখকারী রাধে শ্যাম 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 রাধে ব্রজ জন সুখকারী রাধে শ্যাম। তো বন্ধুরা, এখন গোপুসোনার রান্নাঘরে চলে এসেছি, রান্না হচ্ছে। এই যে মা এখানে বিষ্ণুভোগটা রেডি করছে। এরপর গোপুসোনাদের সেবা দেওয়ার সময় হয়ে যাচ্ছে, সময় সেবা দেব। এদিকে সব রান্না বান্না হয়ে গেছে, আর বাদ বাকিগুলো রেডি করে নিই, তারপর আবার তোমাদেরকে ভোগ দর্শন করাবো। তো বন্ধুরা, এখন গোপুসোনাদের সেবা দিয়ে চলে এসেছি। এই যে রান্নাঘর এখন পরিষ্কার করছি, তারপরে গিয়ে তোমাদেরকে ভোগ দর্শন করাবো। এই রান্নাঘরটা পরিষ্কার করে নিই, তারপর চলো গিয়ে ভোগ দর্শন করাচ্ছি। তো বন্ধুরা, আমার রান্নাঘর পরিষ্কার করা হয়ে গেছে, এবার চলো যাই গিয়ে গোপুসোনাদের সেবা ভোগ দর্শন করাবো। চলো নিচে যাওয়া যাক। তো বন্ধুরা চলো এবার গোপুসোনাদের ভোগ দর্শন করাই তোমাদেরকে। হরে কৃষ্ণ, রাধে রাধে। হরে কৃষ্ণ, রাধে রাধে। তো বন্ধুরা, গোপুসোনার দুপুরের ভোগ দর্শন করো। আজকে জন্মদিনে, আজকে কেশব আর গিরিধারীর জন্মদিনে দুপুরের কী কী ভোগ আছে দেখো। বিষ্ণু ভোগ আছে, এখানে ফ্রাইড রাইস আছে, 5 রকম ভাজা আছে, স্যালাড, আর এখানে চিলি পনির, ফুলকপির রোস্ট, চাটনি, পাঁপড়, পরমান্ন, মিষ্টি আর ডাব। এটা আজকে গোপুসোনাদের দুপুরের সেবা দেওয়া হয়েছিল। আর সবাইকে একবার দর্শন করিয়ে দিই তোমাদেরকে, সবাইকে দর্শন করে নাও। আর তোমাদের গিরিধারী আর কেশবকে শুভ জন্মদিন জানাতে অবশ্যই যেন ভুলো না। তো বন্ধুরা, আজকের ব্লগটা আমি এত পর্যন্তই রাখবো, কেননা এরপর আমি আর বাড়িতে থাকবো না এখন, নাহলে সন্ধ্যাবেলা আবার আরতি তোমাদেরকে দর্শন করাতাম। আজকের এই ব্লগটা কেমন লাগলো তোমাদের অবশ্যই জানিও। খুব একটা বড় হয়নি, ছোট করেই করেছি, অনেক কিছুই তাই দেখানো হয়নি তোমাদেরকে। তো এইটুকুই আমি রেখে দিলাম ব্লগটা, আর আবার অন্য কোনো ব্লগের সাথে দেখা হবে। আজকে এত পর্যন্তই থাকলো। রাধে রাধে, হরে কৃষ্ণ। তোমরা সবাই খুব ভালো থেকো।